বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে পদক্ষেপ নিল দুর্নীতি দমন কমিশন। যুক্তরাষ্ট্রে পাওয়া তার কোটি কোটি টাকার স্থাবর ও অস্থাবর সম্পত্তি জব্দের উদ্যোগ নিয়েছে দুদক। ছাত্রজনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে আমেরিকায় পাওয়া স্থাবর ও অস্থাবর সম্পত্তি জব্দের উদ্যোগ নিয়েছে দুর্নীতি দমন কমিশন। এ লক্ষ্যে দেশটিতে পাঠানো হচ্ছে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গত ৯ সেপ্টেম্বর আদালত জয়ের আমেরিকার সম্পত্তি জব্দের নির্দেশ দেন। এর ধারাবাহিকতায় এই উদ্যোগ নিয়েছে দুদক। দুদকের নথি অনুযায়ী, আমেরিকার ভার্জিনিয়া অঙ্গরাজ্যে সজীব ওয়াজেদ জয়ের দুটি বাড়ি রয়েছে। প্রথম বাড়িটি গ্রেট ফলস এলাকায়। ২০২৪ সালের ৩ জুন এই বাড়ির মূল্য নির্ধারিত হয় ৩৮,৭৯,৫৬০ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪৫,৪৭,৭৩,৬৬১ টাকা। দ্বিতীয় বাড়িটি ফলস চার্চ এলাকায়। ২০১৪ সালের ৫ মে এটির মূল্য ধরা হয় ৯,৯৬,৮৭৫ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৭ কোটি। দুদকের নথি বলছে, আমেরিকায় সজীব ওয়াজেদের নামে অন্তত ১২টি ব্যাংক হিসাব ও ৬টি কোম্পানি রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য প্রতিষ্ঠান হল Golden Bengal Productions LLC, Prime Holding LLC, Wazed in Osiris Capital Partners LLC, Blue Haven Ventures LLC, Trupe Technologies LLC. গত ১৪ আগস্ট সজীব ওয়াজেদের বিরুদ্ধে ৬০ কোটির বেশি অবৈধ সম্পদ অর্জন ও অর্থপাচারের অভিযোগে মামলা করে দুদক। অভিযোগ অনুযায়ী, ২০০০ সাল থেকে ২০২৪ সালের জুন পর্যন্ত তিনি ক্ষমতার অপব্যবহার করে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে বিপুল অর্থ আয় করেন এবং হুন্ডি ও অবৈধ চ্যানেলে বিদেশে পাচার করেন। দুদক জানায়, জয়ের বিরুদ্ধে আয়কর রিটার্নে বিদেশি আয় গোপন, অননুমোদিত বৈদেশিক বিনিয়োগ এবং সন্দেহজনক লেনদেনের অভিযোগও রয়েছে। আদালতে প্রমাণ হিসেবে এসব সম্পদ উপস্থাপন করা হবে। বাংলাদেশের রাজনীতির অস্থির পরিস্থিতির মধ্যেই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিদেশি সম্পদ জব্দের পদক্ষেপ আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। এখন দেখার বিষয়, এই মামলার রায় কোন দিকে গড়ায়।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.